This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নদিয়ার চাকদাহে মঙ্গলবার সন্ধ্যায় বেসরকারি এক ব্যাংকে মুখোশধারী দুই দুষ্কৃতীর দুঃসাহসিক ডাকাতি। আগ্নেয়াস্ত্র দেখিয়ে কর্মীদের ভয় দেখিয়ে ব্যাংকের ভিতরে থাকা সমস্ত সোনার গয়না দুটি ব্যাগে ভরে নিয়ে যায়। উল্লেখ্য, ব্যাংকটি মূলত বন্ধক রাখা সোনার ভিত্তিতে ঋণ প্রদান করে। ব্যাংকের ভিতরে তখন চারজন কর্মী উপস্থিত ছিলেন। দুষ্কৃতীরা শাটার নামিয়ে দিয়ে পালিয়ে যায়, ফলে কর্মীরা কিছু সময় আটকে পড়েন। পরে পুলিশ এসে তাদের উদ্ধার করে। পুলিশ সুপার অশেষ কুমার মৌর্য জানিয়েছেন, লুট হওয়া সোনার পরিমাণ এখনো স্পষ্ট নয়, তবে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ঘটনা এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়েছে, চলছে পুলিশের টহলদারি।
বেলা 6:30 নাগাদ দো লোকজন মুখে একদম কাপড় ঢেকে ভিতরে ঢুকলো আর আর্মস দেখিয়ে এখানে স্টাফকে ভয় দেখিয়ে ভল্ট থেকে অনেক জিনিসগুলো নিয়ে গেছে। তো আমরা পুরো চেক করছি কী কী নিয়ে যাচ্ছে, আর সিসিটিভিগুলো আমরা খুঁটিয়ে দেখছি।